একদিন ঠিকই বুঝে গেলাম, নশ্বর পৃথিবীতে মানুষের মন বদলাতে এক মুহূর্ত সময় লাগে না। গতকাল পর্যন্ত যে আমায় প্রচণ্ড ভালোবাসত, আজ সে আমার চোখের দিকেও তাকাচ্ছে না। যার জন্য প্রতি মুহূর্ত পৃথিবী উজাড় করে দিতাম, একদিন তাকে ভুল করেও আর মনে পড়বে না। তবুও আমরা গল্প লিখি, কাউকে শেষ পর্যন্ত আগলে রেখে বেঁচে থাকার গল্প। গল্পের মূল চরিত্রকে নিয়ে আমরা শেষ পৃষ্ঠার হ্যাপি এন্ডিং ঠিক করে রাখি। মাঝের পৃষ্ঠাগুলো ফাঁকা পড়ে থাকে। সেই পৃষ্ঠাগুলো আমরা কেউ নিখোঁজ হয়ে যাই, কেউ ঘর ছেড়ে অন্য ঘরে আশ্রয় নিই, কেউ আকাশে কিংবা মাটিতে মিশে যায় চিরতরে। শহরের রাস্তায় প্রতিদিন অজস্র গল্পের শেষ পৃষ্ঠা অবহেলা অনাদরে পড়ে থাকে, যে গল্পগুলো সত্যি হওয়ার কথা ছিল কিন্তু হয়ে ওঠেনি। দেওয়ালে লেপ্টে থাকে নিখোঁজ ভালোবাসার হারানো বিজ্ঞপ্তি। বাতাসে ভেসে আসে শোক সংবাদ, আকাশে উঠতে থাকে কারো আকুতি আর কারো অভিশাপ মেশানো প্রার্থনা। তবুও মিথ্যা শহরে আমরা গল্প লিখি। মাঝপথে খুন হয়ে যাওয়ার শঙ্কা বুকে নিয়েই ছুটতে থাকি শেষ পৃষ্ঠার পেছন পেছন। কেউ না কেউ নিশ্চয়ই ওখানটাতে পৌঁছাবে একদিন।